একজন ইউনিয়ন চেয়ারম্যানের সম্মানী কত? ইউনিয়ন চেয়ারম্যানের সম্মানী ন হাজার দশ হাজার টাকা, তার মধ্যে সাড়ে ছয় হাজার টাকা সাড়ে চার হাজার টাকা সরকার থেকে দেওয়া হয়, সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হয় ইউনিয়ন পরিষদের আয় থেকে।
দুই মিনিট।
একজন ইউপি মেম্বারের সম্মানী এক নয়শো টাকা, অর্ধেক ইউনিয়ন পরিষদের আয় থেকে, অর্ধেক সরকার থেকে। আমাদের কেন্দ্রীয় যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ডিসি হয়ে ইউএনও বা ওসি, ওসি কিন্তু ইউনিয়ন চেয়ারম্যানের সর্বশেষ একেবারে প্রান্তে যে মানুষটি কাজ করে তিনি হচ্ছেন চৌকিদার বা দফাদার। ওই চৌকিদার বা দফাদারের সম্মানী কত? আমরা সরকার থেকে দেই সাড়ে ছয় হাজার টাকার মধ্যে, ওদের বেতন হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, তার মধ্যে আমরা দেই ফিফটি পার্সেন্ট আমরা দেই, ফিফটি পার্সেন্ট সরকার থেকে দেয়। আসলে কি সাড়ে ছয় হাজার টাকায় এখন সংসার চলে? একজন চেয়ারম্যানকে এখান থেকে পরিবর্তে পাঠিয়ে দিলেন, তাকে সার্বক্ষণিক নয়টা পাঁচটা অফিস করতে হবে, সম্মানী মাত্র নয় হাজার টাকা। কাজেই চেয়ারম্যানদের সম্মানী, মেম্বার সাহেবদের সম্মানী, চৌকিদার দফাদারের বেতন বা সম্মানী না বাড়ালে ওই একেবারে তৃণমূল পর্যায়ে একেবারে নদী প্রত্যন্ত গ্রামে থেকে যে মানুষটি কাজ করে সরকারের পক্ষে, তার সম্মান বোধ লাগে না। একটা চৌকিদারকে সাইকেল মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, ভালো লেগেছে, কিন্তু ওর স্যান্ডেল পায়, সিরা স্যান্ডেল, জুতা নাই, খারাপ লাগে। আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে চৌকিদারদের হাতে সাইকেল বিতরণ করি, ও যখন এসছে প্যান্টের বেল্ট নাই, রশি দিয়ে প্যান্ট বেঁধে এসছে, সিরা স্যান্ডেল পন্স পরা। কাজেই ওদের জীবনমান উন্নয়নের জন্য আরো কিছু কার্য পদক্ষেপ নিতে হবে। মাননীয় প্রধান মন্ত্রী, গত পার্লামেন্টে কিন্তু আমরা গ্রাম আদালত আইন পাশ করেছি, সেখানে তিন লক্ষ টাকা করে ক্ষমতা দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদের হাতে, এটি সত্য। কিন্তু গ্রামে যে এই বিষয়টি সবচেয়ে বেশি আলোচ্য সেটি হচ্ছে পারিবারিক বন্টন মামলা, যে জন্য কোর্টে যাওয়ার আগে সিভিল কোর্টে মামলা করতে হয়।
শেষ করবেন মাননীয় সদস্য, এক মিনিট।
মানে একটু আর দুটা মিনিট সময় দিন, একটু বলি, মানে আর তো কেউ নেই বলার, আমি একটু বলি। কাজেই যেই জায়গার যেই কাজটা ইউনিয়ন চেয়ারম্যান সহজে করতে পারে পারিবারিক বন্টন নামা, সেই ক্ষমতা কিন্তু তিন লক্ষ টাকার উপরে। কাজেই পারিবারিক জমি বন্টনের যে দায়িত্ব, এটাও কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বা ওই গ্রাম আদালতে দেওয়া যেতে পারে। গ্রাম আদালত দেওয়ার পরে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদেরকে বিশেষ প্রশিক্ষণ দিতে হবে মাননীয় স্পিকার, তাদের প্রশিক্ষণ না দিলে কিন্তু তারা গ্রাম আদালত পরিচালনায় হোঁচট খাবে। আরেকটি বিষয় যে নজরে এসছে, যেহেতু তিন লক্ষ টাকা দিয়েছেন, আমাদের খরচ বেড়েছে, ইউনিয়ন পরিষদের চৌকিদারের বেতন, মানুষের চেয়ারম্যানের সম্মান ইউনিয়ন পরিষদের নিতে হয়, সেই ক্ষেত্রে ঘাট ইজারার যে বিষয়গুলো কুড়ি তিন দুই হাজার তিন সালের যে নীতিমালা, তাতে কুড়ি হাজার টাকার উপরে গেলে সেটি চলে যায় উপজেলা পরিষদে, কুড়ি হাজার টাকার নিচে থাকলে থাকে ইউনিয়ন পরিষদে। একটু সময়, কাজেই সেই টাকাটা আজকের বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে শেষ করছি, বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখানে ইউনিয়ন পরিষদের ক্ষমতাটা আরেকটু বাড়ানো যায় কিনা, কারণ কুড়ি হাজার টাকায় তো হয় না, তাদের আয় না হলে চৌকিদার, দফাদার, চেয়ারম্যানের সম্মানী বেতন দেওয়া সম্ভব না।
এক মিনিট শেষ করবেন।
আর সর্বশেষ এলজিএসপি যেটি ছিল লোকাল গভর্নমেন্ট স্ট্রেংথেনিং প্রকল্প, তারপরে এখন মন্ত্রণালয় থেকে উন্নয়ন সহায়তা তহবিল দেওয়া হয়। আমি এই জায়গাটা একটু জবাবদিহিতা কি আছে মাননীয় মন্ত্রী আমি জানি না, এলজিএসপিরও জবাবদিহিতা ছিল আমি জানি না, যেমন পৌরসভার কোনো জবাবদিহিতা নেই, আমি পৌরসভায় আজকে যাব না। শুধু ইউনিয়ন পরিষদের উন্নয়ন সহায়তা তহবিলটা, এখানে জবাবদিহিতা কে, পিডি কে, মনিটর কে করে সেটা দরকার। প্রায় সাড়ে চার হাজারের বেশি ইউনিয়ন, একটা মাত্র কবিতরের ঘরের মতো অফিস দোতলায় মন্ত্রণালয়ের নিচে, সাড়ে চার হাজার ফাইল রাখার জায়গা নাই। একটা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা এও, একটা ডেপুটি সেক্রেটারি, পা ফেলবার জায়গা নাই, মাঝে মধ্যে যেতে হয় আমাদের, সেখানে যাই, কারণ অনিয়মের চূড়ান্ত সেই জায়গাটায়। আপনি মাননীয় স্পিকার, আমি সময় নিয়ে একটু বলি, আমার মেহেন্দিগঞ্জ হিজলা একটা ইউনিয়ন আছে, হিজলা
মাননীয় সদস্য, এতক্ষণ বলার বিধান নেই, আপনি অনেকক্ষণ বলেছেন, এখন শেষ করবেন।
হাজি, আমি একটু বলে শেষ করছি এইটা বলে, একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড, একটা ওয়ার্ডে চারশো ভোটার, একটা ওয়ার্ডে ষোলোশো ভোটার, বত্রিশশো ভোটার।
জি।
এইটা অ্যাডজাস্টমেন্টের জন্য ইলেকশন কমিশনে একজন নারী প্রার্থী আবেদন করলেন, কারণ সাত আট নয় ওয়ার্ডে ষোলো হাজার ভোট আর বাকি ছয়টা ওয়ার্ডে আট হাজার ভোট। ওই নারী প্রার্থীকে ভোট করতে হলে ষোলো হাজার ভোট ফেস করে ভোট করতে হয়। তিনি আবেদন করলেন, মন্ত্রণালয় থেকে ডিসি হয়ে অন্য পর্যন্ত চিঠি গেল, ডিসি অন্যরা এমন করলেন, ওই যা ছিল তাই বহাল করে পাঠিয়ে দিলেন। এইখানেও কিন্তু ওই ইউনিয়ন পরিষদ সেকশন বা মন্ত্রণালয়ের মন্ত্রী সচিবদের আরেকটু যদি নজরদারি না থাকে তাহলে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। এই যে দুর্নীতি করে একটা একটা নারী আসনে সাত আট নয় ষোলো হাজার ভোট আর বাকি ছয় ওয়ার্ডে আট হাজার ভোট, এটি হয় না। এই কারণে ওই যে যে স্তরে স্তরে দুর্নীতি, এটি বন্ধের জন্য মাননীয় মন্ত্রীর কাছে আমি আবেদন জানাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।